বারো দিন অবধি সন্তানের কোনো খোঁজ না পেয়ে তার রাজনৈতিক সহপাঠীদের মাঝে এসে এমন কান্নায় ভেঙে পড়েন ছাত্রদলের ঢাকা কলেজের সহসভাপতি আতিকুর রহমান রাসেলের পিতা। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রদলের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সন্তান ফিরে পাবার আকুতি জানান তার বাবা সাংবাদিক আবুল হোসেন সর্দার।
আমার বাবা এগারো দিন যাবৎ কি খায়, কোথায় আছে, কেমন আছে আমি জানি না। ওর মা নাই, মা হারা সন্তান আমার। প্রশাসনের কাছে আমার ছেলে উদ্ধারের জন্য, আমার বুকে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা চাই।
সাম্প্রতিক ভারতের সাথে করা চুক্তিবিরোধী আন্দোলনে সক্রিয় থাকা এবং কোটা বিরোধী আন্দোলনেও ভূমিকা রাখার জন্যই রাসেলকে তুলে নেয়ার অভিযোগ ছাত্রদল নেতাদের।
আতিকুর রহমান রাসেলকে গত এক জুলাই এই আজিমপুর থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর থেকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সকল পর্যায়ে আমরা যোগাযোগ করেছি, কিন্তু তারা কেউ স্বীকারই করছে না যে তাকে, রাসেলকে কোথায় গুম করে রাখা হয়েছে। এই চলমান যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সেখানে ছাত্রদল যেন ছাত্রদলকে ভয়ভীতি দেখানো এই বিষয়টি থাকতে পারে, ছাত্রদল এতে ভীত নয়।
চলমান কোটা সংস্কার আন্দোলনের ব্যাপারে ছাত্রদলের অবস্থান তুলে ধরেন কেন্দ্রীয় সংসদের শীর্ষ নেতারা।
আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদেরকে ভুয়া মুক্তিযুদ্ধ সনদ দেওয়া হয়েছিল। তাদেরকে যদি নিয়োগ দিতে হয় তাহলে তো কোটাকে পুনঃস্থাপন করতে হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আদালতকে ব্যবহার করে শেখ হাসিনা সরকার এই কোটাকে আবার পুনর্বহাল করেছে। এখন যে আন্দোলন চলছে সে আন্দোলনও আমরা সমর্থন দিচ্ছি। অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। সেটির বিষয়ে একটু চূড়ান্ত নিষ্পত্তি হওয়া উচিত। বাধার মুখ হয়ে এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ।
ক্ষমতাসীনরা অতীতের মতো শিক্ষার্থীদের আন্দোলন দমাতে বাঁকা পথে হাঁটছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
প্রধানমন্ত্রীর সাথে যেন আদালতের একটা টেলিপ্যাথিক সম্পর্ক, সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্যে দিয়ে চলে আসে।
Mahbub Saikat, mytv, Dhaka.
সকল পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।